এ হলো ভোগ ঘর, হাত ধোয়ার জলের ব্যবস্থা রয়েছে।
ভগ্নী নিবেদিতা এবং স্বামী বিবেকানন্দের একটা পেছনে ছবি ফুটিয়ে তুলেছে।
এখানেও হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। এ হলো পানীয় জল, ফিল্টার ওয়াটার। নমস্কার বন্ধু, আজ আপনাদের মধ্যমগ্রামের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ খুব জাগ্রত মন্দির হলো মধ্যমগ্রাম কালীবাড়ি। ১৯৫১ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়। প্রথমে শুধু মায়ের আটচালা মন্দির তৈরি ছিল। এই মাকে অনেকে সর্বমঙ্গলা বলে ডাকে। এরপর একে একে রাধাকৃষ্ণ মন্দির, বাবা মহাদেবের যেখানে দুটি শিব ও দুই নন্দীকে রাখা হয়েছে, বড় ঠাকুরের মন্দির, রামকৃষ্ণর মন্দির এবং কিছু বছর আগে সিদ্ধিবিনায়কেরও মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরের পাশে রয়েছে দুর্গা দালান, রন্ধনশালা, আরও আছে ভগ্নী নিবেদিতার একটি মূর্তি। মা এখানকার খুব জাগ্রত, মন দিয়ে ডাকলে মা সবার মনোবাঞ্ছনা পূরণ করেন। মধ্যমগ্রাম কালীবাড়ি মূলত স্থানীয়দের কাছে একটি ধর্মীয় স্থান হিসাবে পরিচিত। প্রতি বছর কালী পুজোর এখানে বিশেষ করে অনুষ্ঠিত হয়। এই কালীবাড়ির ইতিহাস, ঐতিহ্য, স্থানীয় সংস্কৃতি ও বিশ্বাসগুলির সঙ্গে গভীর সম্পর্কিত। মধ্যমগ্রাম কালীবাড়ি একটি প্রাচীন মন্দির, একটি স্থানীয়দের কাছে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পরিচিত। কালী পুজো এখানে বিশেষ করে অনুষ্ঠিত হয়। কালীবাড়ির স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মন্দিরে পুজো এবং উৎসবগুলি স্থানীয়দের মধ্যে গভীর আবেগ তৈরি করে। মধ্যমগ্রাম কালীবাড়ি অন্যান্য ধর্মীয় উৎসব ও অনুষ্ঠিত হয়, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে যুক্ত। এই কালীবাড়িতে দেখুন কত সুন্দরভাবে বাগান ফুটিয়ে তুলেছে। এবারে আপনাদের শিবের মন্দিরে নিয়ে যাচ্ছি। দুই শিব দুই নন্দীকে দেখা যায় এই মন্দিরে। চলুন আপনাদের দর্শন করায়। এই দেখুন দুই শিব দুই নন্দী দর্শন করালাম। কত সুন্দরভাবে এই মন্দিরে শিব মন্দির গড়ে উঠেছে দেখুন। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি রামকৃষ্ণ মন্দিরে। কত সুন্দরভাবে এখানে দেখুন, এবার পার্শ্বদের সব ছবি ফুটিয়ে তুলেছে। এই মধ্যমগ্রাম কালী মন্দিরের ভেতরেই। আর এবারে আপনাদের দর্শন করাবো রামকৃষ্ণদেব বিরাজ করছে, স্বামী বিবেকানন্দ, মা সারদা আর সিংহাসনের ওপরে কাঠের সজ্জিত কত সুন্দরভাবে গড়ে তুলেছে মধ্যমগ্রাম কালীবাড়ি রামকৃষ্ণদেবের। তারপর পার্শ্বদের সব এই মন্দিরে এসে অনেকে প্রার্থনা করে। এখানে হলো হাত ধোয়ার জলের ব্যবস্থা। এখানে ভগ্নী নিবেদিতাকে ফুটিয়ে তুলেছে আর পাশে স্বামী বিবেকানন্দর একটা চিত্র ফুটিয়ে তুলেছে। ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা আছে, হাত ধোয়ার ব্যবস্থা আছে। মন্দিরখানা কত সুন্দরভাবে গড়ে উঠেছে, আটচালা বিশিষ্ট মন্দির। আর কত সুন্দরভাবে কেউ এখানে, আবার এখানে এই মন্দিরের মাকে সর্বমঙ্গলাও বলেও ডাকে। আর মন্দির কত চূড়া বিশিষ্ট মন্দির। আর এ হলো ভোগঘর। এবারে আপনাদের নিয়ে যাচ্ছি গ্রহরাজ মন্দিরে। 1384 খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি হয়েছে। কত সুন্দরভাবে গ্রহরাজের মন্দির দেখুন, নাট মন্দির দেখুন, পাথর দিয়ে সজ্জিত এবং এখানে নাট মন্দিরে বসে প্রার্থনাও করা যায়, গ্রহরাজের পুজো দেওয়া যায় বসে। আর গ্রহরাজ বিরাজ করছে এখানে দেখুন কত সুন্দরভাবে মন্দিরের বেদিতে বিরাজ করছে। নাট মন্দির দেখুন কত ভাবে সাজিয়ে তুলেছে আর কত চিত্র ফুটিয়ে তুলেছে দেবতাদের দেখুন। এবারে আপনাদের নিয়ে যাচ্ছি রাধাকৃষ্ণের মন্দিরে। কত সুন্দরভাবে রাধাকৃষ্ণের মন্দির গড়ে উঠেছে। এখানে গোপালও আছে আর কত দেব দেবীকে ফুটিয়ে তুলেছে দেখুন কত। এই মন্দিরে তুলসী মঞ্চ দর্শন করুন। এই মন্দিরের নিয়মাবলী কখন খোলা হয়, কখন কি কি দিতে হয় সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। রাধাকৃষ্ণ চূড়া বিশিষ্ট বিষ্ণুচক্র আছে, সেটাও তুলে। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি সিদ্ধি বিনায়ক মধ্যমগ্রাম কালীবাড়িতে বিনায়কের মন্দির বিরাজ করছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে রাধা কৃষ্ণে। তারপর শিব পার্বতী মন্দিরের নাট মন্দির দেখুন কত সুন্দরভাবে পাথর দিয়ে। এরপর আপনারা দর্শন করুন গণেশজি কত সুন্দরভাবে সাজানো গোছানো পাথরের মূর্তি বিরাজ করছে সিদ্ধি বিনায়ক গণেশ।
এই মন্দিরে কত সুন্দর গণেশজির মন্দিরে এসে প্রার্থনাও করতে পারেন আপনাদের। এই মন্দিরে কত দেবতা বিরাজ করছে। এই মন্দিরে সবচেয়ে আসার সহজ উপায় হলো শিয়ালদাগামী বনগাঁ, হাবড়া, দত্তপুকুর, হাসনাবাদ লোকালে উঠে আপনারা চলে আসবেন মধ্যমগ্রাম স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ৫-৭ মিনিট হেঁটে বা অটোতে করে এই মন্দিরে পৌঁছে যাবেন। আশা করি ছোট ব্লগটা দেখে আপনারা লাইক একটা করে করবেন, আর যত পারবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো তখনই পেয়ে যাবে। তাই আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।